Hello friends, welcome to my channel. বন্ধুরা, আগামীকাল হচ্ছে ইংরেজি পরীক্ষা। যে কোশ্চেনগুলো, যে গ্রামারগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেগুলো অবশ্যই দেখে যাবে, সেগুলো ভিডিওতে শেয়ার করব। The eyes have it থেকে যে গ্রামারগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, যেগুলো অবশ্যই দেখতে হবে, সেগুলো এই ভিডিওতে শেয়ার করব। তো 7টি কোশ্চেন হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো আগের সালগুলোতে এসেছিলো। 1 নম্বর কোশ্চেনটি কী আছে? As soon as she left the train she would forget our brief encounter. এটি 2022 এবং 18 সালে এসেছিলো। বলা হয়েছে টার্ন ইন্টু নেগেটিভ সেন্টেন্স। তাহলে এটিকে নেগেটিভ সেন্টেন্স করতে গেলে আমাদের কী করতে হবে? অ্যাজ সুন অ্যাজ দিয়ে আছে, সুতরাং নো সুনার দিয়ে আমাদের করতে হবে, নেগেটিভ হয়ে যাবে। No sooner had she left the train than she would forget our brief encounter. যদি আমরা এখানে হ্যাডের জায়গায় ডিড বসাই, তাহলে এখানে লেফট এই সাবজেক্টের পরে যে ভার্বটি সেটি পাস্টে হবে। এরপর 2 নম্বর কোশ্চেনটি, I will soon be at your station, I said to the girl. এটি উচ্চ মাধ্যমিক 2017 সালে এসেছিলো। বলা হয়েছে turn into indirect speech narration change. তাহলে আমরা জানি সেড টু থাকলে কী হবে? টোল্ড হয়ে যাবে। I told the girl দিয়ে সেন্টেন্সটি কোটেশনের মধ্যে যে সেন্টেন্সটি আছে সেটি পাস্টে চেঞ্জ করতে হবে। তাহলে অ্যান্সারটি আমাদের কী হবে? I told the girl that we would soon be at her station. এবার 3 নম্বর কোশ্চেনটি বলা হয়েছে a man getting into the compartment stammered an apology. এটি উচ্চ মাধ্যমিক 2016 সালে এসেছিলো। বলা হয়েছে split into two simple sentence. এই সেন্টেন্সটিকে দুটো সেন্টেন্সে, সিম্পল সেন্টেন্সে, সরল বাক্যে স্প্লিট করতে হবে। তাহলে 1 নম্বর সেন্টেন্সটি হবে আমাদের কী হবে? A man was getting into the compartment. 2 নম্বরটি হবে হি স্ট্যামার্ড অ্যান অ্যাপোলজি। এটি হচ্ছে অ্যান্সার। 4 নম্বর কোশ্চেনটি বলা হয়েছে she was silent. এটি উচ্চ মাধ্যমিক 2016 সালে এসেছিলো। Rewrite as a negative sentence. এটি পজিটিভ সেন্টেন্স, পজিটিভ আছে, এটিকে বলা হয়েছে নেগেটিভ করে পুনরায় লিখতে। তাহলে she was not, say silent ছিল মানে সে কথা বলছিল না, মানে she was not দিয়ে তারপরে সাইলেন্টের আমাদের অপোজিট ওয়ার্ড লিখতে হবে। সাইলেন্টের অপোজিট আমরা লিখতে পারি টকাটিভ, মানে যে বেশি কথা বলে। She was not talkative মানে সে সাইলেন্ট ছিল। 5 নম্বর কোশ্চেনটি বলা হয়েছে voice change, I found the window. এটিও উচ্চ মাধ্যমিক 2016 সালে এসেছিলো। Change the voice, voice change very important. I হচ্ছে সাবজেক্ট, ফাউন্ড হচ্ছে ভার্ব, আর অবজেক্ট হচ্ছে the window. তাহলে আমাদের প্যাসিভে চেঞ্জ করতে গেলে কী হবে? অবজেক্টটি প্রথমে চলে আসবে the window, তারপর ওয়াজ, যেহেতু পাস্ট টেন্স অতীতকাল পাস্ট, সেই জন্য ওয়াজ এর মধ্যে যে কোনো একটি, সো এখানে ওয়াজ বসবে, singular number, third person singular number. The window was, main ভার্বের থার্ড ফর্ম ফাউন্ড বাই দিয়ে লাস্টের সাবজেক্টটি। তাহলে অ্যান্সারটি কী হয়ে গেল আমাদের? The window was found by me. 6 নম্বর কোশ্চেনটি, the man who had entered the compartment broke into my reverie. এটি উচ্চ মাধ্যমিক 2015 সালে এসেছিলো। এটিকেও বলা হয়েছে split into two simple sentences. এই সেন্টেন্সটিকে দুটো সরল বাক্যে সিম্পল সেন্টেন্সে স্প্লিট করো। তাহলে দুটো সরল বাক্য করলে সেন্টেন্সটি এক কী হবে? প্রথম সেন্টেন্সটি হবে আমরা আমাদের এইভাবে লিখতে পারি আমরা, the man had entered the compartment. 2 number, he broke into my reverie.
7 নম্বর কোশ্চেনটি, this is the best time, এটি degree, use the positive degree of best, বেস্টের positive degree করে মানে পজিটিভ ডিগ্রিতে আমাদের চেঞ্জ করতে বলা হয়েছে। 2015 সালে কোশ্চেনটি এসেছিলো। তাহলে বেস্টের পজিটিভ ডিগ্রি হচ্ছে গুড, তাহলে আমরা এভাবে লিখতে পারি no other time is as good, বেস্টের positive degree হচ্ছে গুড অ্যাজ, কার সঙ্গে তুলনা করেছি দিস, এই টাইমটির সঙ্গে, no other time is as good as this, এটি হয়ে গেল আমাদের অ্যান্সার। তো the eyes have it থেকে এই কোশ্চেনগুলো অবশ্যই দেখে যাবে, এগুলো হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট।